কথা বলছো? ওকে জিজ্ঞেস করছো বাবা? কি বলে? কিচ্ছু করছে না? ওকে মার দেবা? কি রে, কুত্তকে নাঠি দেখে ভালো লাগে, নাঠি আছে? বাজ করে দেবা বাবা? তাহলে তুমি মারবি, দৌড় মারে না। তাহলে কুত্তো বাজ কোয়ানে তো অফিস দেখো তো কুত্তা বাড়ি খেছে। হুম, এমনি করলে, এমনি করলে।
না না, ঠিক আছে, চুপে থাক তোরা।
আচ্ছা, ও বাঁশের বাড়ি খায় এখন কেমন করতেছে? ছটফট করতেছে।
তাহলে ঠিক আছে।
অকাও যে হচ্ছে, যদি বাঁচতে চাও নাম বলো।
কও বাবা।
নাম বলতেছে। আর মুখটাতে একটা বাড়ি মারবো। হ্যাঁ, ও কি দাঁত গিয়ে হা করে আছে? দাঁত বার করে আছে? ও কুকুরের মতো ভোগাভুগি করতেছে। হ্যাঁ, আর দাঁতগুলো ভেঙে দেই।
চুপ করো ভাইয়া, কি হয়েছে দেখি তো।
দেখো তো, আর দাঁতগুলো ভাঙছে? কয়টা ভাঙছে বাবা?
ওই কেন শুনবি তাহলে গোয়ার এই তো গোয়ার পাবা না।
দাঁত কয়টা ভাঙছে?
আর মা করছে মহিলা না পুরুষ?
সবগুলোই? হায় আল্লাহ, তাই খাবি কেমন এখন?
হ্যাঁ, করছে শোয়াতে শোনো তো মহিলা না পুরুষ, আর মা শুনবি
বাবা, কুকুরটা বলো তো ভালো রূপ নিয়ে, তোমার স্বাভাবিক রূপ নিয়ে আসতে, তাহলে মহিলা পুরুষ দেখা যাবে।
ওতে
কুকুরটা স্বাভাবিক রূপ নিয়ে আসো, অক রূপ চেঞ্জ করে আসো, মানুষের রূপে আসো।
খারাপ ব্যবহার করে
দেখো তো আর চেহারা পাল্টেছে।
বলে কনে
আর চেহারা কি হয়েছে, মহিলা না পুরুষের?
মারে বলে খুবই বলে, আর মা মারে বাবা মারে
বাবা, আর চেহারা কি পুরুষের না মহিলার?
মহিলা। মারে
মহিলা।
মহিলা হয়েছে
ওই মহিলাটা কি বাবা তোমাকে বিয়ে বসবে? দেখো তো কি বলে, তোমাকে বিয়ে পছন্দ করে
চুপ কর, চুপ কর।
এর আগে
বাবা?
তোমার মুখ আরো শক্ত করে ধরছে,
হ্যাঁ বাবা, পছন্দ করে তোমাকে?
আরো শক্ত করে ধরি।
কাউ দিচ্ছে ছেলে।
হ্যাঁ
ক জিজ্ঞেস করো।
হ্যাঁ, পছন্দ করে?
বিয়ে করে দিবে।
তাহলে আর মা কোনটা? তাহলে কি করবেন?
ওই আগে বলে কইছে, আগে বলে অন্য
আপনার বেটা পছন্দ করে।
বিয়ে কান করে দাও।
ওই এর আগে শুন, এর আগেও শুনছে কুমার ফকির বলে কইছে
পছন্দ করলে হবে না, মারা ধরা করে।
ও হামে মাও হয় মা
12 বছর হলে নিয়ে যাবি, তাই সে কথা কইছে।
কে বাবা, 12 বছর হয়নি তো না?
না না, 15 পার হয়ে যাচ্ছে, 12 বছর।
আমি বলে বড় লোক বানিয়ে দিবি একবারে।
আর মাটি এখন।
কলি যা ভাইয়া, কিছু হয়নি,
এ বাবা, তা কি করবো? ওই একজনই দেখো তো, তোমার এক ক্ষতি করার জন্য একজনই আসে না আরো আসে?
কিছু হয়নি।
এ বাচ্চা ক্ষতি করার জন্য কয়েকজন আসে, সামনে সবগুলো হাজির হয়ে যাও।
তাই না, ক্ষতি করবে আসে, তোরা আবারও প্লে করে এমন মারমারি।
এখন কয়জন আসছে বাবা? চারজন। চারজন কি মানুষের চেহারা নিয়ে আসে না কুকুরের চেহারা নিয়ে আসে?
চেয়ারটা ভালো করে বসাও।
এ বাবা পিছলে পড়ে যাবো।
আর এটা সেট দেও তুই গেট
কোনটা থেকে আসে এটা?
বাবা কয়জন এখন? চারজন। আর আর কেউ আছে নাকি? অত তো ওদের বলো যে আর কেউ আছে নাকি আমাকে ক্ষতি করার জন্য, বলো। ও চারজনকে বলা বলি করতেছে না যে এরা বন্দি হয়ে গেছে। আর কি বলতেছে দেখো তো, আর কি এখান থেকে ফিরে যেতে চায়? বলো, তোমরা কি এখান থেকে ফিরে যেতে চাও? ওরা ফিরে যেতে চায় না।
ধরে
কি ওদের মেরে ফেলবো? ওরা কি বলতেছে? ওদের বলো তোমাদের মেরে ফেলা হবে, তোমাদের কোনো ইয়ে আছে, বক্তব্য আছে? বলো, তোমাদের বলার কিছু আছে? বলো। ওদের বলো তোমাদের শেষ ইচ্ছা কোনো কিছু আছে? তোমাদেরকে মেরে ফেলা হবে, মরার আগে তওবা করবা? কিছু বলে? বলে না?
না আসো আসো।
ওদেরকে মেরে ফেলবো? হুম, ওরা কি এখান থেকে ফিরে যেতে চায় না?
বাবা কোন জায়গা থেকে আসো সে শোনো।
চায় না। ওদের বাসা কোথায়? ওদেরকে জিজ্ঞেস করো তোমার কোথা থেকে এসছো, ওরা কোথায় থাকে দেখো তো, কোথায় থাকে বাবা?
ছাগল কোথেকে আছে রে এগুলো রে?
হ্যাঁ, কোথায় থাকে ওরা? ওদের বাসস্থান দেখতে পাবা তুমি। দেখো তো ওরা কোথায় থাকে।
দেখেছি সেটাই তো দেখেছি।
বটের গাছ কুটিয়ে আছে। বটের গাছ আছে রে?
জিজ্ঞেস করতে যে কোন কোন
আগে কোন জায়গা
কোন
জায়গার বড়
সেটা
জায়গার বটের গাছ বাবা? জায়গাটার নাম বলতে বলো, ওদের বলো জায়গাটার নাম বলো।
আসছি নাই বরের গা
এ চুপ কর।
বড় বকরে, বড় বকরে বড় গাছ আছে?
তাকে
হ্যাঁ।
আবার কোনটা কি জন্য এরকম করছে?
বাবা কি জন্য এরকম করছে জিজ্ঞাসা করতো যে কেন আমাকে ধরছে, আর হচ্ছে বাড়িতে অশান্তি করে কেন, মারামারি করে কেন?
মাওক মারে, বাপক মারে।
ওদেরকে বলো কেন মারো, আর আমাকে দেশ নিয়ে আমাকে মানে শাস্তি দিচ্ছ কেন, মাঝে মাঝে আমাকে ডিস্টার্ব করো।
সিরিয়াল করে বাবা ভাই কথা।
কেরা তুমি? ওদিকে চুলের পেশাব করে লাগছিল বাবা, না শরীরেরও তো পেশাব করতে পারে,
এই
চুলের বেদা। হ্যাঁ, ওদের চুলগুলো সবগুলো কেটে ফেলবো।
মারা সকালে যাওয়া বাড়ি বাড়ি যা। স্কুল লাগে বেশি আসছে।
তুই হয়তো পেশাব করে না, আর বোঝা যায় এটি আছে গায়ের জিনিস বোঝা যাবে।
তোমাদের চুলগুলো সবগুলো কাটা পড়ছে? হুম? ওদের বলো, তোমাদের আর কোনো অভিযোগ আছে? তোমাদের যে চুলে পাড়া মারছি বা পেশাব করে দিয়েছি সেই চুলগুলো তোমার কেটেই ফেলা আছে। ওদের বলো, আর কোনো অভিযোগ আছে? কি বলতেছে এখন? কান্নাকাটি করতেছে? হুম? ওদের বলো, তোমাদের এবার গলা কাটা হবে, তোমাদের গলা কাটে নিবা না তার আগে ভুল স্বীকার করবা? ভুল স্বীকার করবে?
আর
এই সাত বাবু
ভুল
ভাই জিজ্ঞেস করেন যে আর ভাই বোনের যেন ক্ষতি না করে।
কোন যাবা?
ওদের বলো, তুমি আমি এবং আমার পরিবারের সবাইকে যে ক্ষতিগুলো করে রাখছো, জাদু টোনা যেগুলো করে রাখছো ওগুলো তুলে নাও, আর আমাদের আর কোনো ক্ষতি করা যাবে না, সেগুলো বলো।
আসো। দিঘি আছি।
বাপক আর মা ধরে সে কোপা।
তো আমাদের বাড়িতে কোনো কিছু করে রাখছে নাকি? দেখো, তোমাদের বাড়িতে কোনো তাবিজ বা কোনো হচ্ছে ওরা জাদু করে রাখছে কিনা জিজ্ঞেস করো।
এটি সবাই বাড়ি কেউ নাই বলে দেখি তো, সব পাশে বাড়ি কেউ নাই। তুই কার কাছে সবাই
কিছু করে রাখেনি।
কিছু করে রাখিনি?
না।
আমার শরীরে কোনো জাদু করে রাখছে নাকি বলো?
কত আব্বু আম্মুক মারে।
আমার শরীরেও না।
তোমার শরীরে না, তোমার আব্বু আম্মার শরীরে করছে? করেনি। ওদের বলো, তাহলে তোমরা এখন কি করতে চাও? এখান থেকে চলে যেতে চাও না তোমাদের মেরে ফেলা হবে একটু পরে?
চলে যায়।
চলে যেতে চায়? ওরা চলে গেলে তোমার বাড়িতে আবার আসবে।